সকাল হইতে না হইতে বেনিহালে মোর মায়ে মোরে ধরিয়ে দিছে গোসল করাইয়া। মুই এহন কি হরমু? মুই এহন শরীর চাপতে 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 মোর জীবনটা এখন বেতৃষ্ণা হইয়া গেছে। মুই এখন কি হরমু? আহারে খোদা, মোর মায়ে সময় গমায় পাইলে না। আর যে চোটে গরম পড়ছে, এতে মানুষ বাঁচে এই গরমের ঠেলায়? যাক মারে, তারপরে ধন্যবাদ। এই মাতারি মোরে গোসল না হরাই দিলে মুই তখন গরমে হার্ট ফেল করলে মরিয়াই যাইতাম। এখন মুই কি হরমু? দূর, মায় খালি ক্যামেরা ক্যামেরা করে, আর ভালো লাগে না। দাঁড়াও তো মা, আগে শরীরটা মুচ্ছা লই। তুমি খালি মোরে ভোলাও, মোরে তো ভালোই লাগে না, খালি কেমন যে করো তুমি। এখন একটু ছবি তোলা যায়, গোসলটা করে সারতে পারি না, আমার জামাইর অবস্থা। আম্মা, আমার ছবি তুললেন না, মোর ছবি তুললে মোর শরম হরে। মুই এখন গোসল টোসল করছি, বেডি মানুষে মোরে দেখলে কেবিলে না কেবিলে ভাববে, আর আপনার মাইয়ে তো মোর দিকে তাকাই না। এখন কি হরমু? আম্মা, মোর ছবি তুললেন না। মুই এখন গোসল টোসল করছি, মুই একটু ফ্রেশ ট্রেশ হইয়া, হ্যাঁ, এরপর মোর একটু সুন্দর সুন্দর করে ছবি তুলে দিয়েন। আপনার মাইয়েরও গোসল করে দিয়েছেন, দেখেন আপনার মাইয়ের মধ্যে কেমন চায়, মোর তো শরম লাগে।